হ্যালো গাইস, চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের একটি পাওয়ার ব্যাংকের রিভিউ দেবো। আর এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ডেলিভারি দা আজ কিছুক্ষণ আগে দিয়ে গেল। তো তোমরা এটাই তোমাদের দেখাবো আনবক্সিং করে, তো দেখতে থাকো। গাইস, প্রোডাক্টটা যেন ড্যামেজ না হয় সেজন্য কোম্পানি থেকে এগুলো দেওয়া। এটা M I power bank three I, কুড়ি হাজার এম্পিয়ার। এটা খুলবো। এমআইয়ের ডবল মোবাইল চার্জ দিতে পারবা। এটা পাওয়ার অন বাটন। এখন দু ঘন্টা চার্জ আছে। একটা কেবিল দিয়েছে।